আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেট্রোরেল ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এই ভিডিওতে আমি বিস্তারিত ক্লিয়ার করে দেব আপনাদের যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা কিভাবে জানবেন ব্যবহারিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং এখানে রোল নম্বর সহ দেখিয়ে দেব কারা কারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর আওতায় টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদের বিপরীতে গত 16 নভেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নরূপ। আশা করি এখানে বুঝতে পারছেন দুটি পদের রেজাল্ট তারা প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন প্রথম পদটি হলো টিকিট মেশিন অপারেটর, এখান থেকে উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর দেখে নিতে পারবেন। এখানে যে সকল প্রার্থীদের রোল নম্বর দেখতে পাচ্ছেন এ সকল প্রার্থীরা এই প্রথম পদটিতে উত্তীর্ণ হয়েছেন। এরপরে দেখতে পাচ্ছেন কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এ পদে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেখতে পাবেন। যারা যারা উত্তীর্ণ হয়েছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে dmtcl এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং প্রার্থীকে মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে সকল প্রার্থীরা এখানে উত্তীর্ণ হয়েছেন আপনাদের ব্যবহারিক পরীক্ষার সময় মুঠোফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ফর্মে আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি এখান থেকে দেখে নিতে পারছেন কারা কারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ধন্যবাদ সকলকে।